আমরা আসছি করিম ভাইয়ের চায়না কমলা বাগানে। উনি নিজেই প্রায় ষোলো সতেরো বিঘা চায়না কমলা, বরই, মালটা চাষ করেছেন। এটা রীতিমতো বাংলাদেশে ভাইরাল হয়েছে করিম ভাইয়ের এই চায়না কমলা লেবু। আপনারা সোশ্যাল মিডিয়ায় গেলেই দেখতে পাবেন যে এই কমলা লেবু দেখেন কি পরিমাণ ধরেছে, এর কোনো জায়গায় বাকি নেই। এইটা খেতেও যেমন সুস্বাদু, ফলেও বেশি, এর প্রচুর ফলন। আপনারা দেখ, এখানে তো বলার অপেক্ষা রাখে না, দেখলেই বুঝতে পারবেন যে একটা ডালে একটা ডালে কতটা কমলা ধরেছে। তাহলে এখানে যদি পাঁচশো বা এক হাজার কমলা গাছ লাগানো থাকে তাহলে কত ফলন হতে পারে ধারণা করুন।